এই যে বন্ধুরা, আমরা এই হাই রোড থেকে নেমে এলাম ব্যাংকের একটি কাজ সেরে। আপনাদের আমরা একটি খুব ভিতরের একটি গ্রাম দিয়ে যাতায়াত করব এবং গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে শেয়ার, কমেন্ট ও লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে সুন্দর গ্রামে। আর এই যে এইখানে রয়েছে একটা আইসক্রিম ফ্যাক্টরি, এটা এখনও বন্ধ হয়ে গিয়েছে, আমাদের ভালো করে দেখাতে পারছি না কারণ বিশাল বন জঙ্গল। চারিদিকে গাছপালায় ভর্তি, এরকম গাছপালা শহরে দেখাই যায় না।
এটা একটা মাঠ রয়েছে,
কিন্তু বেশ কয়েকটি শহর, যেমন এখানে একটি স্কুল রয়েছে আর তার পাশেই রয়েছে মাঠ, এখানে বাচ্চারা খেলাধুলা করে। এখন ডিসেম্বর মাস বলে স্কুলটা ছুটি। এখানে দেখুন একটা বাচ্চা ছেলে ক্রিকেট খেলছে, একদম বাচ্চা ছেলে।
পাশ দিয়ে একটা নালা বয়ে
পাশ দিয়ে একটা নালা বয়ে যাচ্ছে, এই নালাটা মনুষ্য সৃষ্টি।
যাচ্ছে। হুম, এটা মাঠের
আর এখানে একটা ক্লাব ঘর রয়েছে, এখানে কালী পুজো হয় ওই মাঠটাতেই। এই দেখুন এখানে একটা ব্রিজ রয়েছে নালা পেরানোর জন্য, এখানে সিমেন্টের ব্রিজ নালা পেরানোর জন্য। এটা আমাদের স্কুলের জগন্নাথ। ও জগন্নাথ তাকাও, জগন্নাথ। সুন্দর পরিবেশ, শীত শীতকালে রোদ বেরিয়েছে, খুব সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে।
রোদ বেরিয়েছে,
দেখুন চারিপাশটা এখানে রোদ উঠেছে, ওই যেখানে সূর্য মামা। এখানে চারিদিকে যে ধারেই তাকাবেন জঙ্গল নতবা মাঠ। এটা ধান মাঠ ছিল,
সবুজ আর সবুজ ধান কাটা হয়ে গেছে।
হ্যাঁ এখানে ধান কাটা হয়ে গেছে, ওই দূরে কিছু ধান শুকোচ্ছে। আর এখানে সবুজ জি বাগান।
আর এখানে জুম করে দেখাও, সামনে একটা আলু।
এগুলো আলু, ও হ্যাঁ, ও এগুলো আলু, ওই যে ওই দূরে দেখা যাচ্ছে ওগুলো আলু বাগান।
হ্যাঁ আলু, হ্যাঁ
তো আগিয়ে চলো, আরো অনেক গাছপালা দেখতে পাবে। এই যে এটা আর একটা তাল গাছ রয়েছে, এই কিছুক্ষণ কিছুক্ষণ আগের সিজনে তাল হতো।
তাল থেকে কি কি হয় বলো তো?
তাল থেকে তালের ফুল ফুলুরি হয়, সে শহরের দিকে কেউ জানবে না।
কে খাই
তালের ফুলুরি, তালের তালের বড়া ইত্যাদি।
বড়া
তবে তালের অনেক রকম মিষ্টি হয়,
মিষ্টিও হয়। আর তাল শাঁস যেটা সবাই জানে,
তাল শাঁস সেটা খায়। তারপর তালের পরোটা হয়, তালের লুচি হয়।
তাল শাঁসটা আইস,
হ্যাঁ তাল শাঁস যেটাকে আইস আপেল বলে।
এটা খুব সুন্দর খেতে, তাকে দিয়ে পিঠে পুলি হয়
হ্যাঁ তালটা যখন আমরা খেয়ে নিই বা সেই তার হেঁটে বিচেগুলো, বড় বড় বিচেগুলো যখন ফেলে দিই, ওগুলোকে কী বলে?
বীজটা ভিতরে তাল শাঁস জন্মায়।
হ্যাঁ তাল শাঁস জমে থাকে, ওটাকেও ওটাকেও ফাটিয়ে খাওয়া যায়,
হ্যাঁ, আর ওইটা দিয়ে আবার পিঠে পুলিও হয়।
ওটা দিয়ে পিঠে পুলিও হয়।
তো তালের
তো তালের উপকারিতা অনেক। তাল গাছ এই গ্রামের দিকে চারিপাশে দুদিকে চোখ চাইলেই তাল গাছ দেখতে পাবে।
সবাই দেখতে কি মারে আকাশ।
এখন একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মনে পড়ে গেল, তাল গাছ দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
তাল গাছ, আলু গাছ লাগানো হয়।
এখানেও আলু গাছ লাগানো হচ্ছে, খুব রোদ উঠেছে, মাঠ এখানে মাঠটা পুরো রোদে ঝলমল করছে। আর ওইদিকে বেগুন গাছ, প্রচুর পরিমাণে বেগুন হয়েছে, ছোট বড়, আর অনেকটা জায়গায় মোটামুটি অনেকটা জায়গা জুড়েই বেগুন গাছটা রয়েছে।
সামনের দিকে ধান
এখানটা বন হয়ে রয়েছে, কোনো গাছ চাষ করা হয়নি। আর ওইদিকে একটা প্রচুর বড় ধান ক্ষেত দেখা যাচ্ছে, ধান পেকে গেছে, সোনালি ফসল।
ধান পেকে গেছে, সোনালি ফসল।
এই দেখুন ধান পেকে গেছে,
এবার হ্যাঁ, এবার মাঠে তুলে নেওয়ার পালা, মাঠ থেকে ঘরে
এবার মাঠে তুলে নেওয়ার পালা। আর কিছুদিন পরে এখানে কাটা শুরু হয়ে যাবে ধান। দেখুন দূর পর্যন্ত শুধু ধানই ধান, সেই দিকেও ধান, এইদিকেও ধান।
কাটা শুরু হয়ে যাবে।
আর এখানে একটা ছোট্ট গ্রামের মতো, চারিদিকে পাঁচ ছটার মতো ঘর রয়েছে। আর এইদিকে ধান কাটা হচ্ছে। ওই দেখুন একটা একটা দিদি বা হ্যাঁ দিদা ধান কাটছে, ওই যে মাথার ঘাম পায়ে ফেলে। আর শীতকালে তো ঘাম দেয়নি, সে যাই হোক মাথার রোদ পায়ে ফেলে। তো বন্ধুরা এবারে একটা আপনাদের খুব মনোরম এবং রহস্যময় জিনিস দেখাবো। এটা একটা বিশাল বড় প্রকাণ্ড আখ বাগান। এইখানে একটা আখ মানে আখের গোষ্ঠীরা রয়েছে, মানে আখের দলবল। আর ওইখানে একটা দলবল। দাঁড়ান গাড়ি এসছে, আমি চিপে মেরে দিবে। তো গাড়ি চলে গেছে। হ্যাঁ কি বলছিলাম, এ আখ খুব মিষ্টি হয়। আখের সাইজগুলো দেখিয়ে দিচ্ছি না, দেখিয়ে দিচ্ছি না, পুরো এরকম মোটা, এক হাতে করে ধরা যাচ্ছে না, পুরো আখ লড়লে আখের শাখা প্রশাখা বেরিয়ে গিয়েছে। এই আখ সাধারণত ভারতবর্ষেই দেখা যায়, আর কোনো জায়গায় দেখতে পাবেন না। এইখানে একটা রয়েছে, এখানে একটা। আর এই আখ গাছের তলায় অনেক সাপ শিয়াল থাকে। এই আখ গাছ খুব মিষ্টি হয়, এটার দামও তেমন মিষ্টি। এটা প্রায় পঞ্চাশ ফুট পর্যন্ত হয়ে থাকে। এটা খাওয়াও যায় আবার দেওয়াও যায়। দেখুন আখটা, সো আখের সাইজ দেখুন কত উঁচু, পুরো আকাশে।
ওই পাশে দিয়ে
আর এই পাশেও অনেকগুলো রয়েছে, এই পাশে একটা ঝাড় রয়েছে আখ ঝাড়, ওই পাশে দূরের দিকে আখ ঝাড় রয়েছে। আবার এখানে একটা কি করে নালা হয়ে গেল জানিনি। আবার চারদিকে এইদিকে কোথায় তো আখ বাস। চলো দুটা দুই চারটা আখ পেরে খাবো। তো আমরা এখানে আখ পাড়তে যাচ্ছি, চলো এখানেই পারি। ও আখ থেকে রস বেরায়নি, দেখুন রস বেরাচ্ছে আখ থেকে। ও একটু একটু টেস্ট করে দেখি। দেখুন এখানটা টেস্ট করলাম কিন্তু মিষ্টি পেলাম না, এটা কাঁচা আখ। বন্ধুরা তো কেউ গালাগালি করবেন না, এটা আসলে আখ গাছ নয়, এটা বাঁশ গাছ। আপনাদের মনোরঞ্জনের জন্য এটা দেখালাম,
সেই জন্যই বলেছি যে আখ খাওয়া যায়, দেওয়াও যায়।
তাই জন্যই বললাম যে এটা দেওয়াও যায় আবার খাওয়াও যায়।